সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই পঞ্চডালের রেসিপিটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। এখানে ডালগুলো কিন্তু আমি সব লিখে দিয়েছি, সমপরিমাণ ডাল নিতে হবে। আর ডালগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে আমি আলাদা করে প্রেশার কুকারে সিদ্ধ করে রাখবো, সেটা কিন্তু আমি আর ভিডিওতে দেখাবো না। রান্নার পদ্ধতিটায় কি কি উপাদান লাগছে ভালো করে দেখে নাও। তোমরা দেখছো Kumkum-এর রান্না। এই পঞ্চডালটি সবসময় করা হয়তো সম্ভব হয় না, কিন্তু এই ডালটি খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। প্রোটিন, ভিটামিন খুবই ভালো পরিমাণে থাকে এইসব ডালে, আর যা আমাদের শরীরকে সজীবতা বজায় রাখতে সাহায্য করে।
সর্ষের তেলে আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে একটু ভেজে নেবার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবার পরে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও কিছুক্ষণ একটু নাড়তে হবে, আর টমেটোয় লবণটাও দিয়ে নিতে হবে যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে দেওয়ার পরে আমি একটু হলুদ দিলাম, আর কাশ্মীরি মির্চটা আগেই দিয়ে দিয়েছি। এবারে সামান্য জল দিয়ে পুরো মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর কি। এবার সিদ্ধ ডালগুলো দিয়ে দেব। আমি প্রথমে ছোলা, মটর, মুগ, মুসুর এই চার রকম ডাল আলাদা করে সিদ্ধ করেছি। আর ডালটা সিদ্ধ করার সময় আমি একটুখানি আদা বাটা, গরম মশলা, সামান্য ঘি, একটু হিং আমি দিয়েছিলাম। এবারে সবুজ মুগ ডালটাও আমি আলাদা সিদ্ধ করেছিলাম, তাতেও আমি একটু গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, একটু আদার রস দিয়েছিলাম। দিয়ে দুরকম দু দুবারে আমি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলাদা আলাদা করে মিশিয়ে দিলাম। ডালটি ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করে লাঞ্চে ভাতের সাথে পরিবেশন করুন, কিংবা ডিনারে তন্দুরি রুটি অথবা এমনি রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করুন।
একটি ছোট্ট ফোড়ন প্যানে আলাদা করে পেঁয়াজ রসুন ভেজে তড়কা বানানো হচ্ছে। ডালটা তো প্রায় হয়েই এসেছে, সেই তৈরি করা তড়কাটা ডালের ওপরে ঢেলে দেয়া হবে। তোমাদের এইবার দেখাচ্ছি ফোড়ন প্যানটা। এই যে পেঁয়াজ রসুন ভেজে একটু কাশ্মীরি মির্চ দিয়ে আর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার এটা খুব হালকা, কসুরি মেথিটা হালকা করে ভাজার পরেই এবার এটা আমি কড়ার মধ্যে ঢেলে দেব। ডাল রেডি হয়ে যাওয়ার পরে ওপর থেকে যদি এরকমভাবে পেঁয়াজ রসুন ভেজে ছড়িয়ে দেওয়া হয় তাহলে ডালের একটা খুব সুন্দর গন্ধ আসে।
তরকাটা আমি ওই একই তেলেই করেছি, কিন্তু যদি আপনারা মনে করেন ঘি দিয়েও তরকা তৈরি করলে আরও ভালো টেস্ট হয়। আচ্ছা, এই ডালটি সাধারণত তন্দুরি রুটি কিংবা এমনি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। লুচি পরোটা দিয়েও ভালো লাগবে, আবার ভাত দিয়ে খেতেও খুব একটা খারাপ লাগবে না। ডালটি তাহলে একেবারেই রেডি। সবশেষে তোমরা একটু ঘি দিয়ে নেবে, আর যদি কসুরি মেথি না থাকে তাহলে একটু ধনে পাতাও দিতে পারো। তাও এখন যদি ধনে পাতা না পাওয়া যায় তাহলে কোনো কিছুরই দেবার দরকার নেই, এই ডালটি এমনিই খেতে ভালো লাগে।
এবার নিরামিষ ডাল দেখাই। সবুজ মুগ বাদে বাকি ছোলা, মটর, এমনি মুগ আর মুসুর আর আলাদা করে যে সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়েই আমি একটা নিরামিষ ডাল দেখাচ্ছি। সর্ষের তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিলাম। এবারে আমি নারকোল কুচিয়ে রেখেছিলাম, নারকোলটা ফোড়ন দিয়ে দিলাম। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করার সময় আমি গোটা গরম মশলা, হিং, একটু ঘি আর লবণ, তেজপাতা দিয়ে নিয়েছিলাম। এবার আমি লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আর নারকোল কুচানো দেওয়ার পরে সেগুলো ভেজে নেওয়ার পরে আমি টমেটো পেস্ট দিয়েছি আর আদা বাটা দিয়েছি, আর এখানে এখন হলুদ দিলাম আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পরে সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। যদি লবণ দেওয়ার প্রয়োজন হয় একটু লবণ দিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হয় না প্রয়োজন হবে। এবার খুব সামান্য গরম জল দিচ্ছি ডালটা ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। যারা একটু মিষ্টি মিষ্টি এই নিরামিষ ডাল পছন্দ করে তারা কিন্তু এই সময়ই মিষ্টিটা দিয়ে নেবেন, গুড় অথবা চিনি। আমি একটু বাটা গরম মশলা দিলাম, দিয়ে সমস্ত ডালটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুরকম ডালের রেসিপি বানিয়ে রাখলাম, একটা নিরামিষ আর একটা পেঁয়াজ রসুন দিয়ে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ করলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।